নেশায় মানুষরে আপনার নষ্ট নিতে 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 কই নিছে বলেন তে আপনার পায়ের নিচে গেছে। কুকুর যখন মালিকর খান্দা লইয়া হাঁটে, মালিক যখন কুত্তায় গিয়া বসে, কুত্তায় পায়ের মধ্যে আপনার কি বলে টেলা ধাক্কা করে তার শরীরের খাজ মিটায়। মালিকে দেখে কুত্তা এমনি আপনার হাত দি টেলা মারলে হরতো নাই, লাত মারি আপনার পালিত কুত্তারে হরায় নি না না, লাত মারি কুত্তার ফিরি আর দের হরিয়া মারছে নি কুত্তার মায়ার কুকুর, ফাও দি টেলা মারছে না হাত দি, ফাও দি। ফাও ব্যবহার করি আমরা সম্মানে না অসম্মানে? অসম্মান, অসম্মান দিতে, সম্মান দিতে নাই। এখন মুসলমান কোন মানুষ মদ বা নেশা, যে কোনো নেশায়, গাঞ্জা হোক মদ হোক বা হোক, যে কোনো নেশায় নেশাগ্রস্ত হইয়া পড়ছে, মানুষ যখন বেগর নেশায় ধরি লিছে, তখন সাধারণ মানুষ যাত্রী খান্দা বাইরে যাইতে যখন বালা করি চাইয়া দেখে চাচা নেশার হালত আছে, হাত লাগায় না বা আপনার খান্দাও লয় না, ফাও দি টেলা মারি দেখে জিতা রইছে না মরি গেছে। দুনিয়ার মানুষ তোমারে আল্লাহর যাতে সম্মান দিয়া মাথার উপরে মুমিনরে রাখছে সৃষ্টি জগতের উপরে, আল্লাহর আইন অমান্যতা করায় নেশাগ্রস্ত হয়ে যাওয়ার কারণে তোমার স্থান গেছে দুনিয়ার মানুষের ভার তলে। তাহলে বোঝা গেল এক নম্বরে মানুষ নেশা কি হয় বলে অর্থ নষ্ট করিয়া থাকে, দুই নম্বরে নেশায় মানুষের ইজ্জত সম্মান রে ধ্বংস করিয়া থাকে, তিন নম্বর হইয়া থাকলো নেশায় মানুষের স্বাস্থ্য নষ্ট করে, নেশায় স্বাস্থ্য নষ্ট করে। আল্লাহ পাকে ফরমাইরা এটা দুইটা তোমাদের জন্য ক্ষতিকর, মদ হোক আর আপনার কি বলে জুয়া, দুইটা তোমাদের জন্য ক্ষতিকারক। তফসিরে আনন্দ ক্ষতি হইয়া থাকলো তিন জাত, দুইটা আলোচনা করছি। তিন নম্বর আলোচনা হইয়া থাকলো স্বাস্থ্যসম্মত, মানুষের সবচাইতে সেরা সম্পদ হইয়া থাকলো স্বাস্থ্য। কোটি কোটি টাকার সম্পদ থাকে আর শরীরও সুস্থতা থাকে না, কোনো সুখ নাই, শান্তি নাই, তৃপ্তি নাই, আনন্দ নাই, আরাম নাই, আয়েশ নাই, কোনো কিচ্ছু ইচ্ছা করে না। আর স্বাস্থ্য তোমার বালা আছে, শরীর তোমার ঠিক আছে, বেমার নাই, কচুর লতা মুখি দিয়া নিরামিষ খাওয়াত লাগলে 1.5 কেজি খাওয়ার বাদে অসুবিধা হয় না, আরাম লাগে। তোমার স্বাস্থ্য ঠিক নাই, কুরমা ফুলাওয়ার খানা সামনে দিলে বমির বাবায় ইচ্ছা করে না খাইতে চাও না, অশান্তি সব সময় মারতেই আছে। কিন্তু একজন গরিব স্বাস্থ্য তার বালা, জীবন তার ঠিক আছে, কচুমুখী লতার সবজি দিয়াও নিরামিষ 1.5 কিলো ভাত উপযুক্ত ব্যক্তি পড়তে পারে। তাহলে আল্লাহর বন্দেগান সকল আপনার কি স্বাস্থ্যর দিক নষ্ট করে আরব আগে দিয়ে যায়। ফয়লা যখন মানুষে মদ পান করে লগে গুস্ত খায়, ভাত বেশ রুটি বেশ খায়, আস্তে আস্তে কয়েকদিন আপনার কুত্তার মতো, বিলাতি কুত্তার মতো মানুষটা ফুলে। বিলাতি কুকুর সবটাই স্বাস্থ্য তাজা আলা। লন্ডনী কুকুর বড় কুকুর যেটা তনায় তুনায় ভালে, স্বাস্থ্য কম নিতে আর খুব বালা খাই না, খুব স্বাস্থ্যওয়ালা মায়া। আল্লাহর বন্দা যখন মদ পান করলো, নেশার হালতে মাফ ছাড়া খানি খাইলো, বালা খাদ্য খাইলো, কয়েকদিন স্বাস্থ্যটা ফুলিয়া উঠিল।
6, 8, 10 বছর যাইতে না যাইতে নার্ভগুলা নষ্ট হওয়া আরম্ভ হইছে, গাড় গর্দনা চিকন হওয়া আরম্ভ করছে, হাত পাগুলা চিকন হওয়া আরম্ভ করছে, পেটটা আপনার গাড়ু বেঙ্গর মতো মোটা হওয়া আরম্ভ হইছে। এখন খাইলে হজম হয় না, এখন আপনার খাইলে শান্তি পায় না, যার কারণ ডাক্তারের কাছে দৌড় আরম্ভ। ডাক্তারে সর্বধরনের টেস্টের বাদে জানায় আত বড় ফসি গেছে, নষ্ট হয়ে গেছে, না বদলাইলে মানুষ ঠিকানে যাবে না। ও মুসলমান, আল্লাহর বন্দেগান ফয়লা নিছিল অর্থ, বাদে নিল সম্মান, বাদে নিল স্বাস্থ্য। আল্লাহর যাতে ফরমাইরা মদ জুয়া তোমাদের জন্য ক্ষতিকারক, বাস্তবে তা ক্ষতি প্রমাণিত হইছে নি না না? আল্লাহ ফরমাইছেন ও দুইটার মাঝে তুলা আবার উপকারও আছে। 100 জন মানুষে জুয়া খেলাইলে 2-4 জন মানে জুয়ার দান জয় হয়, সারা যদি হয় না, যে বোর্ড লইয়া বয় তার তো লাভ হয়। 102 একজনের লাভ হইলে বাকি আল্লাহর লস হইছে, লস পছন্দ নাই। সমানে সমান হইলে এক মাত আছিল, লাভ হয় 1-2 জনের, লস হয় সারার। ঠিক তদ্রূপ জুয়ালির তিন দিকর ক্ষতি সমান, তার বউর কাছে, বাইরের কাছে, দেশের কাছে সম্মান নাই, সম্মান শেষ হয়। ঠিক তার শান্তি শেষ হয়, স্বাস্থ্য শেষ হয়, পেরেশান থাকে, স্বাস্থ্য শেষ, উগুমা। আল্লাহর বন্দেগান ঠিক তদ্রূপ হইয়া তার লগে আপনার কি বলে মদ এবং মদেও মানুষের সামান্য উপকার করে, বেগর বেমার যার তো পারে না, বেদনায় ধরছে, অশান্তি শরীর নানান রোগে ধরছে। মদ যদি পান করে যত সময় নেশা থাকে অন্য বেমারটা তার শরীর ওখানে তো মাথা আউট হয়ে গেছে, দিমাগ আউট হয়ে গেছে, বাদ বলার তমিজ নাই, নেশায় ধরছে, কুচ্ছু বুঝের না। ও যত সময় তার নেশা আছে তত সময় তার আপনার জানো একদিক আরাম আছে। আল্লাহ ফরমাইছেন মদ না আপনার গাঞ্জার মাঝে ক্ষতি বেশ, লাভ হইয়া তার লজ্জত সামান্য, অল্প সময়ের জন্য শান্তি, সারা জীবনের জন্য শান্তি। যে জিনিসে সারা জীবন দুঃখ দেয়, খান্দায় কষ্ট দেয়, দুজখনে, সেটা তোমার আমার বর্জনীয়, ব্যবহার নাই। এবার আল্লাহর বন্দে গান আল্লাহ ফরমাইছেন ওই ইসমুমা আকবারু মিন নাফইমা, দুইটা জিনিসের লস থাকি লাভ না লাভ থাকি লসের অংশ বেশ, দুইটা জিনিসে ক্ষতি করে বেশ, দুইটা হইয়া তার গুনার খাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। এখন আমি আর মত প্রসঙ্গ আর ছাড়িয়া যাই মুগি, আমার মূল একটা উদ্দেশ্য এখন পৌঁছে যাওয়া। আচ্ছা, কোনো মানুষে মদ বেচিয়া, মদর কারবার করিয়া, হিরণ জুয়া ড্রাগস ব্যবহার করিয়া ওটা টাকার মালিক বনছে, এখন যদি আপনার সুন্দর করি তারই টাকা দিয়া মসজিদ বানাইয়া দে, তাহলে বেশ তো ভাইব না নি? মদ বেচিয়া লাখ লাখ কোটি কোটি টাকার মালিক, হিরণ বেচিয়া, ড্রাগস বেচিয়া, কারবার করিয়া আল্লাহর গড় মসজিদ বানাই দিছে, কইছে গাঁও এলাকায় নমাজ পড়তায়, আমার লাগি দোয়া করতায়, আপনার আর কিচ্ছু দরকার নাই, আমি মসজিদে টাইসিস মারিয়া দিয়ার, মার্বেল মজা সারা লাগাই দিয়ার।
আপনার হারাম ব্যবসায়ী মানুষে কোটি টাকা খরচ করে মসজিদ বানাই দিছে, এই মসজিদ নমাজ পড়লে সব পাইব তো? মুফতি জিকার করার দরকার আছে। হারামর পয়সা দিয়ে মসজিদ বানাইলে এই মসজিদ নির্মাণকারীর নামায় আমল এক বিন্দু সওয়াব দেওয়া হইতো না। এত কষ্ট খামাইলে মসজিদ বানাইয়া দিলে মানুষের নমাজ পড়িতরা সব যদি পাইলে না, বিফল কাম করার যুক্তি আছিল নি। মদ গাঞ্জা আপনার ডাক ছিল নেবা বিক্রয় করিয়া কারবার করিয়া ইচ্ছা একলা নিজে খায় না, বউ বাচ্চারে লইয়া খায়, সারারে লইয়া। বনির বাড়ি আগুন মাসের চুঙ্গাও দে, রোজা মাসের ইফতারিও দে, আপনার ফুড়ির বাড়িও এই সেই দে, গাড়ি লইয়া যায়, দাম ধরে গাড়ি লইয়া দেওয়া যাওয়ার লাগি বড় লোক বড় দাফ দে। আচ্ছা ও যে খরচ করলো সারা তলে হারামর পয়সা, হারাম পন্থা কামাই করিয়া খাওয়া যেমন হারাম, মদ ডাক ছিল নেবা খাওয়া যেমন হারাম, তার খারবার হইয়া থাকলো তেমন হারাম। হারামর পয়সা দি গাড়ি চড়িয়া বড় লোক বনছে, এখন তো সুখে সংসার যার অসুবিধা নাই। আচ্ছা তারই গুনার অংশটা তার মাইয়ার জামাইরে যে গাড়ি দিছিল কইব না নি দাম দেউন, আব্বা টেকা রুজি করায় আমার এনা বা গাড়ি লইয়া দিছেন, অত টেকার গাড়ি বাবার লাগি তোরা দোয়া করি আর তার গুনার একটা অংশ নেই, দাম দে নিবানি তোরা, ফুড়িয়া নিবানি তোরা, মায় নিবানি তোরা গুনা বাবা তুই হারাম কারবার করছ আমরা রে খাওয়াইছ, গুনা তো তোর এক অংশ আমরা রে দিলা। দুনিয়ার আপন বলতে কেউ নাই, তোমার হারামে তুমি যা করছো সবর পাপ নিতাই তুমি আর খাইতা তোমার উপার্জন তোমার গরু গোষ্ঠী সারায়। ইজা তোর আউয়া বনার কোনো যুক্তি আছে নি ভাই? কোনো যুক্তি তার মাঝে নাই। আমি উপার্জন করিয়া যেমন ওয়াজ করিয়া আপনারা 100-200 কিমান দিলা, হালাল না হারাম? আমার আমি তো সবসময় আপনার আর কাছে খাবার আইজ হাইলাকান্দি খাইল করিমগঞ্জ ফরু শিলচর তসু ত্রিপুরা তোলা খানি চলে যদি তাকি বাড়িত মাস 1-2 দিন আনা তো মাদ্রাসা সব লিল্লার উপরে খানি, হালাল না হারাম খাইয়া? হালাল, হালাল। আপনারা খাওয়াইতরা হালাল। রুজি যে 100-200 করলাম আপনারা দিলা লিল্লাহ আল্লাহ আসতে, বাড়িতে আমার মায় বউয়ে বাইয়ে বইনে সারাই খাইলা বাচ্চা কাচ্চায়, আমার সব হইব না গুণা?
জি না সব।
আমার রোজের মধ্যে সব আর সব, আমার বাবা খাইলেও সব, মায় খাইলেও সব, ভাই বইনে খাইলেও সব, তারারে দিলেও সব, ছেলে মেয়ে খাইলেও সব, কেননা হালাল উপার্জন। আমি যদিও খাই না আমার ভবিষ্যৎ উজালা, কেননা হালাল উপার্জনে আমি সওয়াবের মুস্তহিক মালিক হইতে আসি। হারাম পন্থায় যদি তাবিজ বেচিয়াও খামাই, আপনার মানুষের ইমান বেচিয়া খামাই, মদ গাঞ্জা ড্রাগস বেচিয়া খামাই, সারা খামাই করা হইল আমার হারাম। যাই খাইবা আমার বাইয়ে বইনে তারা খাইছেন, পাপের বুঝা নেরা নাই, আর নেকি বলতে একটা বিন্দু আমার হওয়ার আশা নাই। তাহলে আমার যখন লাভ নাই, লসর দিকে খেয়ে যায়।
লসকে আপনার লসের দিকে পাগলে অত লস আপনার গ্রহণ করতে চায় না, পাগলেও লস গ্রহণ করতে চায় না। যে পাগলের যত সামান্য ইশারা হুশ আছে, হেও আপনার কি বলে লসর অংশ গোছে না, লাভর অংশ সারা তাকে লসর অংশ কেউ না। তাহলে আমরা মুসলমান হইয়া সব সময় যে লসর দিকে তাকি, আমরা রে কি আল্লাহ বিবেক দিছে না? হ্যাঁ মুসলমান, হালাল উপার্জন দিয়া যদি আমরা আল্লাহর গরু আপনার সামান্য একটা টাকা খরচ করতাম পারি, পাক পরওয়ারদিগারে আলমে ময়দানে মাশর এক বিন্দু টাকার খরচ ওসিলায়, ময়দানে মাশর আমার এই সদকার ওসিলায় আল্লাহ জান্নাতের মধ্যে গরদান করে দিবা। নবীজি ফরমাইছেন, মান বানা লিল্লাহি মসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর নামে হালাল সংক্রান্ত হালাল পাক পবিত্র মাল দিয়া আল্লাহর নামে জমিনের মধ্যে ঘর বানাইব, আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে ঘর বানাই দিবা। তোমার একটা হালাল পয়সা যদি আল্লাহর ঘরের তলে খরচ হইয়া থাকে, যতদিন পর্যন্ত মানুষে নমাজ পড়বা সওয়াব অংশ বাটে তোমার নামায় আমলের মধ্যে উঠবো। আর ময়দানে মাশর আল্লাহর যাতে কি বলে ঈমান যদি থাকে, ঈমানের বদৌলতে সদকার ওসিলাতে তওবা ইস্তেগফারের ওসিলাতে জান্নাতুল ফিরদাউসের মধ্যে জায়গা দিব। ঘটনাক্রমে একটা ছোট্ট হাদিস আপনার সামনে আলোচনা করতাম চাই। একবার গিয়া আজিলা আপনার কোন এক সাইল নবীজির ঘরের মধ্যে এক সাইল গিয়া আজিলা ফরমাইলা, হে মা, 2-3 দিন তাই অনহার হালতে সময় যার, ঘরের মধ্যে খাবারের কিছু নাই, ছেলেমেয়েরা পোলা পানরা খাচ্ছে। সে ও গো আম্মা জানায় শাহ, যদি ঘরের মধ্যে কিছুই থাকে তাহলে সদা মারারে আল্লাহর ওয়াস্তে সদকা করো। হযরত মা আয়েশা ঘরের ভিতরে প্রবেশ করলা, তালাশ আরম্ভ করলা, চাউল ডাল তরি তরকারি পয়সা কিছু মিলেনি, কিছুই নাই। একটা পেঁয়াজের 4 ভাগের এক ভাগ আমরা কই খল্লি, এক কল্লি পেঁয়াজ ঘরের মধ্যে বড় এক পেঁয়াজের একটা অংশ, 4 ভাগের এক ভাগ এক কল্লি ফাইলা। আনিয়া দিয়া ফরমাইলা, মনটা বড় দুর্বল, দিয়া ফরমাইলা দেওয়ার মতো গরো আর কিছু নাই, ও সামানটা ছিল ওটা তোমারে দিলাম। মহিলা তো সদকা সানেওয়ালা নাই, আর করবো কিতা, মন মোটামুটি খুশ গেছে গিয়া। আল্লাহর হাবিব কিছু সময় পরে ঘরের মধ্যে প্রবেশ করছেন, মুস্কুরি মুস্কুরি হাসি মারেন নবীজি। মা আয়েশা ফরমানি, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার বাপ দেখা যায় অন্যরূপ, যেমন খালি হাসেন, কি হইছে, কোনো ব্যতিক্রম হইছে নি? হাসি তো আমরা ভিন্ন জাত, কোনো সময় কেউ সিলাইয়া আসে, কোনো সময় সিলোর হাসি একটা আসেনি, সিলাইতে হইলে বেটার রাগ উঠিছে, এই সময় আপনি 8 দিতে কয় সিলানির হাসি, আমার সিলারিনি। দুইজনে দরবার লাগছে, মাঝখানো গিয়া যদি আর একজনে খালি আসে করে, গিয়ে এই সময় কিতাই অত বড় যেখানে ওখানে কয়ে নি না না।
এ গালিয়াও কিবা কিতা করছি তুই নি নয় আসস কিতা লাগে আমার সিড়ার ইতা ইগু হইল সিড়র রাশি, সিড়র। কোনোটা হইয়া থাকলো গিলানি রাশি, গিলানি, গিলানি বুঝুননি, রাগ তুলা গিলানি। দুইজনের কোনো ইয়া আজিছে মাত এখান কোন প্রসঙ্গ ক্রমে আইছে, ও মাত ওখান বারবার আপনার আসি আসি ওখান খালি ঘুরায়, ওই কি হয় আমার গিলাস কি সিরানি গিলানি দুই আসি। তিন নম্বর ইয়া থাকলো একজনের বিয়ার আপনার প্রস্তাব চলছে, খুশিবাসীর প্রস্তাব চলছে, হে হুনিয়া খালি মুস্কুরি মুস্কুরি আসে, ইগুইল কিয়র আসি? খুশি রাশি, খুশি রাশি। এভাবে হাসি এক জাত নয় ছয় জাত। আমি সেই প্রসঙ্গ আগে দিয়ে যাইতাম চাই না। নবীজি আপনার কি আর একটা হইল ডঙ্গ রাশি, কোন কোন সময় ডঙ্গিয়ায় ডং করে, হালি বউ নাই ডং চলছে, দুলাবাইও আসেন শালিও আসে, এটা কিয় রাশি? ই হাসির মাঝে কোনো লজ্জত আসেনি। হালা বউ নাই কিবা হালি বউ নাই, যে আপনার মজাক তামসায় হাসি চলছে, এটা হইয়া তাহলে ডঙ্গের হাসি। কোন সময় স্বামী স্ত্রীও আপনার মজাক স্বরূপ ডঙ্গ হয়, হাসি হয়। আপনার স্বামী হাসি, স্ত্রী খালি গুছা করতা, খালি গুছা করে, তুমি তা করো কেন? কোন সময় স্ত্রী আর স্বামীর কোনো প্রসঙ্গ নিয়ে মুস্কুরি মুস্কুরি আসে, স্বামী খালি গুছা করে, এটা হইল স্বামী স্ত্রীর ডঙ্গর হাসি। সব সব একজনে আরেকজনের আশাইও সব, স্বামী স্ত্রী একজনে আরেকজনের আশাইও, ই আশানিক বড় সব। খান্দাইও না বেহুদা, খান্দাইও না। স্বামী স্ত্রী একজনে আরেকজনের খান্দাইও না, আল্লাহ বেজার হয়। যত পারো ব্যবহার দিয়া মজাকর মাধ্যমে ডঙ্গর মাধ্যমে ফুর্তি উঠাইও, আশাইও, খালি সব, খালি সব। আরে জন্নত লাভ হইয়া থাকে, জন্নত কিনার লইয়া থাকে। আল্লাহর বন্দেগান মা আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আই অন্য বাপ আপনার বোঝা যায় খালি আসেন কি হইছে? একবার দুইবার তিনবার জিজ্ঞাসা করার বাদে দয়াল নবী যে ফরমায়, আয়েশা রে, আজ তুমি এমন কোন কাম করছো, আল্লাহ রহমতর ফরিস্তায় তোমার সেই কামর সওয়াব লইয়া খাড়াখাড়ি খড্ডা আমি মুস্কি আসি আইছে। ফিরিস্তার তোমার নেক কাম ওখান লইয়া আপনার খাড়াখাড়ি খড্ডা খে খার আগে নিতা, আতান্তানি ডং তামসা দেখিয়া খাড়াখাড়ি দেখিয়া আমার মুস্কি আসি আইছে। আয়েশা তুমি কোন কাম করলা যে কামটা ফিরিস্তার কাছে তো পছন্দ? হযরত মা আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, বালা তো কোনো কাম দেখিয়ার না, আমার ঘর চাইলাইয়া আজিছইন, আর চাইলে তান দুঃখ কষ্টর হালতটা তুলিয়া আমার কাছে সওয়াল করছইন, দেওয়ার জন্য গর তালাশ করলাম, চাউল ডাইল পয়সা তরি তরকারি কিছুই দেওয়ার মতো ছিল না, একটা পেঁয়াজের চার ভাগের এক ভাগ ছিল, ওখানে আমি মিসকিনের হাতের মধ্যে চাইলের হাতের মধ্যে দিছি। বলে আয়েশা রে, তোমার এই যত সামান্য সদকাটা আল্লাহর কাছে অত পছন্দ হইছে, রহমতের ফরিস্তার মর্যাদা বাড়ি তো আপনার সওয়াব লইয়া যাইতে খাড়াখাড়ি আরম্ভ হইছে। তাই বোঝা গেল তুচ্ছ জিনিস যদি আল্লাহর নামে হালাল তুচ্ছ জিনিস আল্লাহ রাজি করার জন্য দেও, পাক পরওয়ারদিগারে আলম বড় খুশ হইন, নিজের জন্য জান্নাতের ফয়সালা করেন। এমত অবস্থায় মসজিদও যদি দিয়া থাকো তাহলে তো সোনায় সুহাগা। সাইরে ফরমাইরা রে সুহাগাও নাই সোনা, আর সোনার মাঝে সুহাগা দিলে রং ধরে তার দুনা। মনরে সংসারে সুপ্রেমিক যারা প্রেম খেলা খেলিয়াছেন তারা, সংসারে সুপ্রেমিক যারা প্রেম খেলা খেলিয়াছেন তারা, দুঃখে খান্দি নিরাদারা করছে প্রেম সাধনা। ও তারা যন্ত্রণা যন্ত্রণা ফাইয়া যাত না যন্ত্রণা ফাইয়া না সারল মিলনার সুয়াগাউনায় সোনা, সোনার মাঝে সুয়াগা দিলে রং ধরে তার দুনা। মনরে সোনায় সুয়াগায় প্রেম করিয়াছে উভয় প্রেমে রং দইরাছে, সোনায় সুয়াগায় প্রেম কইরাছে উভয় প্রেমে রং দইরাছে, রঙেতে রং মিশাইয়া কিম্মত নমুনা। ও তারা অগ্নির কুণ্ডে জ্বলিয়া ফুড়িয়া, অগ্নির কুণ্ডে জ্বলিয়া ফুড়িয়া না সারল মিলনার সুয়াগা উনায় সোনা, সোনার মাঝে সুয়াগা দিলে রং ধরে তার দুনা। বাইরে মুসলমান আল্লাহর বন্দেগান ইমানের হালতে আল্লাহর ওয়াস্তে সদকা দিলে সোনায় আর সুয়াগায় যেমন ডবল রং ধারণ করিয়া থাকে, ইমানদারে ধৈর্য ধারণ করিয়া আপনার কি অভাব অনুষ্ঠানের সময় আল্লাহর নামে খয়রাত করলে সোনা সুয়াগাত কি আপনার ডবল দাম ধারণ হইয়া থাকে। এজন্য আমি আজকে চাই এই ইসালে সওয়াব মহফিলের মধ্যে আপনার আউলিয়া কেরামের ইসালে সওয়াব উপলক্ষে, মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে মসজিদের জন্য সাহায্য চাইছেন। তাই আমার এক সাহেব আপনারা 500 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল ফরমাও।
আমি 100 টাকা দিব, কালকে 100 টাকা দিব।
আপনার নাম আলাউদ্দিন সাহেব, তাই 100 টাকা দিবা লিখে রাখো।
আলাউদ্দিন আমার
1000 করে চাই আমি নমাজ 5 ওয়াক্ত চলে আল্লাহর গরো 1000 করে 5 জন মানুষ মাত্র যেহেতু কমিটি চাইছেন, আর আমার বাদে এই পরিমাণ টাইম যখন গুণ হইব মানুষ আপনারা কমি যাবা বা দুজনে লইতে পারতা নাই, আমি সান্দার মিয়া সাহেব নাই। মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
বেঙ্গালুর সৌদি আরব টাকা আমরা গাঁৱৰ কিছু ফুয়াইতে 1500 300 ওলা দিছেন, তারা মা বাবার লাগি দোয়া।
আচ্ছা, বেঙ্গালুর, চেন্নাই, সৌদি আরব তাহনেওয়ালা কিছু ছেলে সকল, যুবক সকল, ভাই সকল এলাকার আছেন, 1500 করে তারা আগে ওয়াজ পরিচালনার লাগিয়ে দিয়েছেন, 2-300 লইব।
তার স্ত্রী দিছেন টাকা 500।
আচ্ছা, আমার মুরব্বী সাহেব নাম কি আছে?
আলাউদ্দিন
জনাব আলাউদ্দিন সাহেব, তাই নিজে খারা দিছেন, এখন তার স্ত্রীর পক্ষ থেকে আর 500 আইছে, আল্লাহ কবুল ফরমাকুয়া। এখন আমরা যারা দিতাম পারছি না, দেনেওয়ালা হলোর লগে লোক ধরতে গিয়া দেরা না দেরা সারায় তিনবার সূরা ইখলাস পড়ি মুর্দেগানুর ইসালে সওয়াব উপলক্ষে আর আমাদের দোয়া কবুল হওয়া উদ্দেশ্য নিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
বাইরে হলো।
জি না, করো।
আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম। ওহে প্রভু দয়ার নাথ দোহাই তোমার, আর খালি হাতে ফিরাইও না গোলামদের তোমার। আশা নিয়া রাজ দরবারে হাত বাড়িয়াছি সাই, আর খালি হাতে নিজ ঘরেতে ফিরিয়া না যাই। ভিখারি দরওয়াজায় খাড়া দেও না দয়া করি, মুর্শিদে কামিল আমার বিস্কুটের খাতিরি। এলাই মুহাম্মদ মুস্তাফা নবী দুস্ত আপনার, আর নবীজির ওসিলাতে গুনাহ বখশি দেও আমার। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, ডাইনে বামে ভালো মানুষ নিয়া, সম্মুখে ভালো মানুষ নিয়া, আয় আল্লাহ আরহামুর রাহিমিন, দানকারী সদকাকারী ওগুলোরে ওসিলা ধরিয়া তোমার হাবিবে ফরমাইছেন, দানকারীরা তুমি আল্লাহর দোস্ত ইয়া আল্লাহ। তোমার বন্ধু হলে তোমার ঘর নির্মাণের জন্য 50,000 তাই আরম্ভ করি 10 টাকা পর্যন্ত মৌলা সদকা দান করছেন, যার যার ওসিয়ত অনুযায়ী আল্লাহ তামাম সাদিকিনের সদকার খবর রোজায় পাক মদিনায় তৈবায় পৌঁছাইয়া দেও।
খাস করে মইনুল ইসলাম ভান্ডার লইয়া হইছেন
রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, যত যত নেক নিয়ত নিয়া সদকা দিছইন আল্লাহ জায়েজ তরিকায় প্রত্যেকের নেক নিয়ত রে তোমার রহমত দিয়ে কবুল ফরমাও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, জনাব মাসুক স্যার সাহেব 50,000 দেওয়ার ওয়াদা করছেন, 10,000 নগদ তার মাঝে দিলাইছেন ইয়া আল্লাহ। তোমার বন্দার পক্ষ তাই সদকারে কবুল ফরমাও, দিলের জায়জ আশা তমন্নারে পূরণ ফরমাও। জনাব মইনুল হক সাহেব 20,000 টাকা দিয়া দোয়া চাইছেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন তোমার বন্দারি সদকারে কবুল ফরমাও, সদকার ওসিলায় দিলের জায়জ আশারে পূরণ ফরমাও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, সারার নাম তো আর জেহেন রইছেন আল্লাহ, 2000 1000 করি আর কয়েকজনে দিছইন, 12 সংখ্যা চাইছিলাম একজনে পূরণ করছেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন তোমার যে বন্দায় যে নেক নিয়ত আশা নিয়া সদকা দিল আল্লাহ, সদকার ওসিলায় প্রত্যেকের মনস্কামনারে পূরণ করিয়া দেও। সদকার ওসিলায় তামামর মা বাপ দাদা দাদি হর হরি রিশতাদার জান্নাতের মেহমান বানাইয়া দেও। সদকার ওসিলায় কুল মুর্দেগান রে আদায় সদকা দানকারী ওগুলোর খুশ আর রাজি করিয়া দেও। সদকার ওসিলায় ব্যবসায়ীর ব্যবসার মধ্যে বরকত দেও, বেরোজগারের রুজির মধ্যে বরকত দেও, বেমারি ওগুলোর বিমারাত্রে শিফা দেও, আশাবাদী ওগুলোর নেক আশারে পূরণ করিয়া দেও, অশান্তিরে শান্তির দরজায় পৌঁছাইয়া দেও। রব্বুল আলামিন খাস করি আজকের এই জলসার ওসিলায় যে দুই ওলির ওসিলায় আজকের এই মজলিস মওলা তোমার আউলিয়া গণর দরজাতে বুলন্দ ফরমাও। তান তান রুহানি তওয়াজ্জু আমরার দিকে করি আমরার জীবন রে মওলা রোশন করিয়া দেও। আল্লাহ আজকের এই এলাকার মুর্দেগান রিসালে সওয়াব উপলক্ষ করি আয়োজন, যত বেকস মুর্দেগান ওসিলা বেওসিলা আছেন আল্লাহ, আজকের এই মহফিলের ওসিলায় তামামের কবরে জান্নাতের বাগান বানাইয়া দেও। রব্বুল আলামিন, এই এলাকার উপরে খয়র বরকত রহমত নাজিল করিয়া দেও। তোমার বন্ধুগুলোর আশা ভরসা আল্লাহ জায়েজ তরিকায় পূরণ করিয়া দেও। বিশ্ববাসীর উপরে খয়র বরকত রহমত নাজিল করিয়া দেও। বিল খুসুস আমরার দেশবাসীর উপরে তোমার রহমত নজুল করিয়া দেও। সর্বস্তরের সর্বধর্মের সর্বযাত্রী আরহামুর রাহিমিন শান্তিতে জমিন বসবাস করবার তৌফিক আতা করিয়া দেও। জীবন আমরা যার যতদিন আছে ইমান আমল ইয়াকিন ইখলাস সেহত সালামত রহমত ও বরকতে রাখিও। আর যেদিন জমিন তাকি মিটাইবাই আল্লাহ দিদারে মুস্তাফা নসিব ফরমাইয়া আমরা জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবাগল 30 জানুয়ারি।